বিশেষ করে যারা সাইপ্রাস আসার পরে নিজের নিজের পাসওয়ার্ড দিয়ে সিম কিনছেন বা যে মোবাইল দিয়ে আপনি সিমটা ইউজ করেন বা হোয়াটসঅ্যাপ ইউজ করেন, তারা সতর্ক থাকবেন। এখানে একটা গাড়ি বার হচ্ছে আপনার, এই গাড়ির মধ্যে তারা বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করে এবং মোবাইল ট্র্যাকিং করে যে এই পাসপোর্টের এগেনিস্টে কী কী সিম ইউজ করা হয়েছে এবং তার বিশাল মেয়াদ আছে কিনা বা তার স্টুডেন্ট আসার পরে সে নতুন করে বিশাল আছে কিনা, তাদেরকে সবগুলো তথ্য পায় তাদের কাছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিও থেকে আপনাদের স্বাগত। যারা এখানে অবৈধ রয়েছেন তাদের জন্য বিশেষ অভিযান চলছে। বিশেষ অভিযানের মাধ্যমে শনাক্তকরণ চলছে যারা অবৈধ রয়েছেন। তো যারা এই মুহূর্তে অবৈধ রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সতর্ক থাকুন। যতদিন পর্যন্ত এই দেশের মধ্যে আফ না আসে ততদিন পর্যন্ত আপনারা একটু নির্দিষ্ট দূরত্ব বজায় থাকুন। বাজার বলুন, যে কোনো ব্যাটিং অফিস বা যে কোনো জনবহুল জায়গার মধ্যে এই অভিযান চলতে পারে এবং যে কোনো মুহূর্তে সমস্যার সৃষ্টি হতে পারে এবং হতে পারেন আপনি ডিপোর্ট। সো দর্শক, এখানে দীর্ঘদিন ধরে একজন বাংলাদেশে থাকেন, তিনি তার অভিজ্ঞতা থেকে এই অবৈধ অভিবাসী যারা রয়েছেন তাদের সম্পর্কে কিছু বক্তব্য রাখবেন। আমরা যাব মাসুম ভাইয়ের কাছে। মাসুম ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি যতটুকু জানেন অবৈধ অভিবাসীদের ধরপাকড় চলছে, আপনি যদি কিছু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ফ্লোয়ার ভাই বোনের, আসসালামু আলাইকুম। আসলে এখানে বর্তমানে সাইপ্রাস অনেক কঠিন দ্বারপ্রান্ত হয়ে গেছে। এখানে যারা অবৈধ আছেন তারা খুব সাবধানে থাকবেন। বিশেষ করে যারা সাইপ্রাস আসার পরে নিজের নিজের পাসওয়ার্ড দিয়ে সিম কিনছেন বা যে মোবাইল দিয়ে আপনি সিমটা ইউজ করেন বা হোয়াটসঅ্যাপ ইউজ করেন, তারা সতর্ক থাকবেন। এখানে একটা গাড়ি বার হচ্ছে আপনার, এই গাড়ির মধ্যে তারা বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করে এবং মোবাইল ট্র্যাকিং করে যে এই পাসপোর্টের এগেনিস্টে কী কী সিম ইউজ করা হয়েছে এবং তার বিশাল মেয়াদ আছে কিনা বা তার স্টুডেন্ট আসার পরে সে নতুন করে বিশাল আছে কিনা, তাদেরকে সবগুলো তথ্য পায় তাদের কাছে। এবং এই সহজে তারা আপনার মোবাইল ট্র্যাকিং করে আপনার কোন এলাকাতে থাকেন, কই থাকেন, তারা সহজে আপনার তাদেরকে মার্ক করতে পারে। এই জন্য আপনাদের উচিত যারা সাইপ্রাসে আসার পরে অবৈধ হওয়ার পরে আপনাদের মোবাইলটা চেঞ্জ করে ফেলবেন, সিমটা নষ্ট করে ফেলবেন, তাহলে সহজে আপনাকে ট্র্যাকিং করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক, তিনি নতুন একটি তথ্য আমাদেরকে জানালেন যে মোবাইল ট্রেকিংয়ের মাধ্যমে যারা অবৈধ রয়েছেন তাদেরকে শনাক্তকরণ চলছে। খুবই সিরিয়াস ইস্যু, খুবই সেন্সিটিভ ইস্যু। আর সো আপনারা যারা এখানে অবৈধ রয়েছেন তারা এই ব্যাপারটাও খুব ভালো মতো নোট করবেন যে যারা মোবাইল ফোন ইউজ করেন, মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে, সিম কার্ড ট্র্যাকিংয়ের মাধ্যমে এখানে অবৈধ শনাক্তকরণ চলছে এবং কোন যে কোনো সময় আপনি বিপদ সম্পন্ন হতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।